Hello everyone, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে নতুন একটি বিশেষ পর্ব নিয়ে চলে আসলাম। বলতে গেলে অনেক দিন পর আমি এই ইউটিউবের জগতে আসলাম। দীর্ঘদিন আমি কোনো ভিডিও করতে পারিনি, কিছুদিন খুবই ব্যস্ত ছিলাম। যাই হোক, এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে আলোচনা করব ANM GNM 2025 সালের যে এক্সামটি হবে সেই এক্সাম সম্পর্কে কিছু একটা বলবো। 2024 সালে যে ANM GNM exam হয়েছিল সেটার ভর্তি প্রক্রিয়া প্রায় শেষের দিকে, এখনও কয়েকটা কলেজে ভর্তি প্রক্রিয়া চলছে, প্রায় শেষের দিকে। ডিসেম্বরের মোটামুটি 7-8 বা 10-12 তারিখেই শেষ হয়ে যাবে, ঠিক আছে। এবার হচ্ছে 2025-এর পালা। যারা টার্গেট করেছো 2025 সালের নার্সিং পরীক্ষাতে ক্র্যাক করবে এবং ভালো একটা সরকারি কলেজে সুযোগ নেবে, তাদের জন্য এই ভিডিওটি। তোমরা অনেকে হয়তো সিলেবাসটা জানো, মাধ্যমিক লেভেলে পরীক্ষাটা হয়। বলতে গেলে তোমাদের যে ক্লাস 9 এবং 10 যে সিলেবাস হয়, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে সায়েন্সের সিলেবাস আছে সেখানে life science, physical science, math, English থাকে। মেনলি সেই বিষয়গুলি থেকেই কোশ্চেন হয় এবং 9-10-এর যে যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায় থেকেই কোশ্চেন আসে। অর্থাৎ 9-10-এর বই পড়লেই কিন্তু এখানে কমন পাওয়া যায়। তবে 9-10-এর বইগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে এবং সাথে যে 10 নম্বরের জেনারেল নলেজ থাকে সেই জেনারেল নলেজে ইতিহাস ভূগোল থেকে কোশ্চেন থাকে। সেই ইতিহাস ভূগোলও 9-10-এর যদি ভূগোল ইতিহাস বইগুলো ভালো করে পড়ো সেখান থেকে কমন পাবে। তবে 9-এর যে ইতিহাস আছে ইউরোপের ইতিহাস, সেটা পড়ার দরকার নেই, অর্থাৎ ক্লাস 9-এর ইতিহাস পড়ার দরকার নেই। ক্লাস 10-এর ইতিহাসটা কিন্তু ভালো করে পড়তে হবে এবং ক্লাস 9-এর ভূগোল এবং ক্লাস 10-এর ভূগোলটা ভালো করে পড়তে হবে তোমার জেনারেল নলেজের জন্য। এবং লাইফ সায়েন্স থেকে 50 নম্বর থাকে, সেজন্য তোমাকে ক্লাস 9-এর জীবন বিজ্ঞান এবং ক্লাস 10-এর জীবন বিজ্ঞান খুবই ভালো করে পড়তে হবে এবং সাথে ক্লাস 9-এর ভৌতবিজ্ঞান এবং ক্লাস 10-এর ভৌতবিজ্ঞান পড়তে হবে, ঠিক আছে। এবং math কোথা থেকে করতে হবে তোমরা জানো, ম্যাথের 10 নম্বর থাকে। সেই ম্যাথের জন্য ক্লাস 9 এবং 10-এর যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, সেখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তোমরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি এখন থেকে রেগুলার ANM GNM এর কোন কোন বিষয়গুলো পড়তে হবে সমস্ত বিষয় নিয়েই আমি আলোচনা করব। Life science, physical science, math সমস্তটাই আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদের প্রোভাইড করব। তাই চ্যানেলটি নতুন হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? প্রথমে আমি প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলো সলভ করাবো। তোমরা জানো 2021 সাল থেকে এই পরীক্ষাটি শুরু হয়েছে। 2021, 22, 23 এবং 2024-এও এক্সাম হয়ে গেল। পরপর প্রতি বছর এক্সাম হয়। ধরতে গেলে আমাদের পশ্চিমবঙ্গে এই নার্সিংয়ের এক্সামটি হলো ভালো একটা সুযোগ, অবশ্যই মেয়েদের জন্য একটা বিশেষ সুযোগ, ঠিক আছে? অন্যান্য পরীক্ষাতে মোটামুটি কম বেশি দুর্নীতি হয়, আমি তুমি সবাই এটা বর্তমানে জেনে গেছি। তবে নার্সিংয়ের যে পরীক্ষাটি হয় এখানে কোনো দুর্নীতি নেই এবং প্রতি বছরই হয়, কিন্তু অন্যান্য এক্সামগুলো কিন্তু প্রতি বছর হয় না। তাই বলছি, এই ANM GNM যদি তোমার লক্ষ্য হয়ে থাকে, তুমি এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও, কারণ ফর্ম ফিল আপ মোটামুটি ফেব্রুয়ারি কিংবা মার্চের মধ্যেই হয়ে যাবে। ফেব্রুয়ারিতে কিন্তু নোটিফিকেশন আসবে এবং এক্সামটা হয় জুন জুলাই। এবার যেমন 2024 সালের জুলাইয়ের 14 তারিখে এক্সামটা হয়েছিল, 15 দিন লেটে হয়েছে এবার, তার আগে কিন্তু এক্সামটা হয়ে যায়। অর্থাৎ 2025-এ ধরে রাখো জুনে এক্সামটা হবে। অর্থাৎ এখন থেকে যদি পড়াশোনা শুরু করে দাও, তুমি 6 মাস সময় পাবে, ডিসেম্বর থেকে মে পর্যন্ত। জুনে তো এক্সামই হবে, অর্থাৎ 6 মাস যদি ভালো করে পড়ো তুমি সিলেবাসটা কিন্তু কভার করতে পারবে। আমি আবার বলছি, 9 10-এর যে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথ, এই তিনটা সাবজেক্ট যদি ভালো করে পড়ো তুমি ম্যাক্সিমাম নাম্বার কিন্তু এখান থেকেই কমন পাবে। আমি ডেডিকেট ক্লাস নিয়ে আসবো এবং সাথে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলো সলভ করিয়ে আমি সেখান থেকে তোমাদের দেখায় দেব, মানে কোন কোশ্চেনগুলো কোন অধ্যায়ের কোন ক্লাসের কোন বই থেকে এসেছে, সমস্তটাই তুমি আমার সাহায্যে জানতে পারবে। এবং আমি সিলেবাসগুলো শেষ করার পর কিছু প্র্যাকটিস সেট করাবো। তাই যাদের লক্ষ্য আছে ANM GNM 2025, তারা এখন থেকেই আমার সঙ্গে যুক্ত থাকো। আমি জানুয়ারি মাসের 2 তারিখ থেকে একদম কন্টিনিউ প্রতিদিন ক্লাস হবে এবং ডিসেম্বর মাসটা সপ্তাহে 2-3টা করে ক্লাস নেব, ঠিক আছে? আমি ডিসেম্বর মাসে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলো সলভ করাবো এবং জানুয়ারি মাস থেকে চ্যাপ্টার ওয়াইজ বিষয়ভিত্তিক ক্লাস হবে এবং প্রতি সপ্তাহে মক টেস্ট হবে। আশা আছে সোম থেকে শনি 6 দিন ক্লাস নেব, প্রতিটা ক্লাস 1 ঘন্টা করে থাকবে, টাইম ডিউরেশন 1 ঘন্টা থাকবে।
একদিন ম্যাথ, পরের দিন লাইফ সায়েন্স, পরের দিন physical science, English, reasoning, general knowledge, এইভাবে সপ্তাহে সোম থেকে শনি 6 দিন ক্লাস নেব। এবং রবিবারে এই সোম থেকে শনি এই 6 দিনে আমি যা যা করাবো, রবিবারে ছোট্ট একটি মক টেস্ট নেব। মক টেস্টটা অবশ্যই পিডিএফ আকারে তোমাদের কাছে আমি পৌঁছে দেব। সেজন্য কি করতে হবে, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকতে হবে। হোয়াটসঅ্যাপও গ্রুপ আছে, তবে হোয়াটসঅ্যাপের চেয়ে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে সেখানে বেশি বেনিফিট পাওয়া যায়। কারণ মনে করো আমি আজকের থেকেই পিডিএফ দেওয়া শুরু করলাম হোয়াটসঅ্যাপ গ্রুপে, তুমি মনে করো আমার এই ভিডিওটা 15 দিন বা 1 মাস পরে দেখছো, তুমি অবশ্যই তখন জয়েন হবে, কিন্তু 1 মাস আগের থেকে যে আমি পিডিএফগুলো দিয়ে গেছিলাম সেই পিডিএফগুলো কিন্তু তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখতে পারবে না। কিন্তু টেলিগ্রামে কি হয়, তুমি যদি 1 মাস পরেও জয়েন করো টেলিগ্রাম গ্রুপে, আমি 2-3 মাস আগেও যে পিডিএফগুলো দিয়েছি তুমি স্ক্রল করে উপরের দিকে গিয়ে সেই পিডিএফগুলো দেখতে পারবে। সেজন্য অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়া ভালো। সেজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি হোয়াটসঅ্যাপ গ্রুপের বদলে আমি টেলিগ্রাম গ্রুপ খুলব। ডেসক্রিপশনে দেখবে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। অবশ্যই সেজন্য টেলিগ্রাম বলে একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা তোমার ফোনে ইনস্টল থাকতে হবে। হোয়াটসঅ্যাপ যেমন একটি অ্যাপ, টেলিগ্রামও ঠিক তেমন একটি অ্যাপ। প্লে স্টোরে গিয়ে সার্চ করবে টেলিগ্রাম, টেলিগ্রাম সার্চ করার পর দেখবে টেলিগ্রাম একটি অ্যাপ আসবে, সেটা ইনস্টল করে তোমার নাম, ডেট অফ বার্থ দিয়ে, মোবাইল নম্বর দিয়ে ওটিপি আসবে, লগ ইন করে নেবে, ঠিক আছে। তারপর ডেসক্রিপশনে যে লিঙ্কটি থাকবে টেলিগ্রাম গ্রুপের, সেখানে ক্লিক করলে তারপর টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারবে। তার আগে কিন্তু তোমার ফোনে টেলিগ্রাম চ্যানেলটি না সরি টেলিগ্রাম যে অ্যাপটি সেটা কিন্তু ইনস্টল থাকতে হবে, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। পরের ভিডিওতে আমি সিলেবাস এবং যোগ্যতা সমস্ত কিছু নিয়েই আলোচনা করব। তাহলে আমাদের টার্গেট হচ্ছে ANM GNM 2025। Thank you.